This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for education.
Trinamool O forward block উভয় দলের পক্ষ থেকে শ্রদ্ধার সাথে পঞ্চ শহীদ দিবস পালন করা হলো দিনহাটায়। 2018-র 5ই ফেব্রুয়ারি দিনহাটায় পুলিশের গুলিকাণ্ডে পাঁচজন ফরওয়ার্ড ব্লক কর্মীর মৃত্যু হয়। তারপর থেকে প্রতি বছর শহীদ পরিবারগুলোকে সঙ্গে নিয়ে পঞ্চ শহীদ দিবস পালন করছে ফরওয়ার্ড ব্লক। এদিকে তৃণমূলের পক্ষ থেকেও দলীয় কর্মী সমর্থকরা পঞ্চ শহীদ দিবস পালন করেন দিনহাটার মহকুমা শাসকের দপ্তরের মূল গেটের সামনে। সেখানে উপস্থিত ছিলেন তৃণমূলের দিনহাটা শহর ব্লক সভাপতি বিশুধর, দলের দিনহাটা 2 ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, পুরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী প্রমুখ। এদিন ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে দিনহাটা শহরে মিছিল করে মহকুমা শাসকের দপ্তরের মূল গেটের সামনে প্রতি বছরের মতো এবছরও অস্থায়ী শহীদ বেদি করে পঞ্চ শহীদদের শ্রদ্ধা জানানো হয়। ফরওয়ার্ড ব্লক দলের পক্ষ থেকে শহীদ পরিবারগুলোকে সঙ্গে নিয়ে মহকুমা শাসকের দপ্তরের মূল গেটের সামনে উপস্থিত হয় নেতৃত্বরা। সেখানে উপস্থিত ছিলেন দলের রাজ্য সভাপতি গোবিন্দ রায়, কোচবিহার জেলা সভাপতি দীপক সরকার, জেলা সম্পাদক অক্ষয় ঠাকুর প্রমুখ। তৃণমূলের পক্ষ থেকে শহীদ বেদিতে মাল্যদানের পর দলীয় নেতৃত্ব উল্লেখ করেন, সেদিন শান্তিপূর্ণ আন্দোলনে শাসক দলের নেতৃত্বকে খুশি করার জন্য পুলিশের একটি অংশ নির্বিচারে দিনহাটায় আন্দোলনকারীদের ওপর গুলি চালায়। সেই সময় চক্রান্ত করে গণ আন্দোলনকে দমন করার জন্য গুলি চালানো হয়। আন্দোলনকারী পাঁচজনের মৃত্যু হয়। ফরওয়ার্ড ব্লক দলের পক্ষ থেকে এদিন এই কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে উপস্থিত নেতৃত্ব সেদিনের ঘটনায় পুলিশের তীব্র নিন্দা করেন। দিনহাটায় আইন অমান্য আন্দোলনে যিনি নেতৃত্ব দিয়েছিলেন, তিনি শহীদের ভুলে গিয়ে দিদির ভজনা করতে ব্যস্ত। সভায় জেলা সম্পাদক অক্ষয় ঠাকুর বলেন, যাদের হঠকারিতার জন্য সেদিন এই ঘটনা ঘটেছে, তাদেরকে শহীদ পরিবারগুলোর কাছে নতজানু হয়ে ক্ষমা চাইতে হবে।
আমাদের রাজ্য পার্টির সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড গোবিন্দ রায়। এবারে শ্রদ্ধা জানাবে, এবারে শ্রদ্ধা জানাবে আমাদের পার্টি ফরওয়ার্ড ব্লকের কোচবিহার জেলা
ফরওয়ার্ড ব্লক জিন্দাবাদ। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
শ্রদ্ধা জানাবে নৃপেন রায়।
ইনকিলাব জিন্দাবাদ।
শ্রদ্ধা জানাবে
তোমায় আমরা ভুলিনি। স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
শ্রদ্ধা জানাবে ফরওয়ার্ড ব্লকের কোচবিহার জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য, প্রাক্তন বিধায়ক কমরেড নাগেন্দ্রনাথ বর্মন। রায়, নাগেন্দ্রনাথ রায়। শ্রদ্ধা জানাবেন, এরপরে শ্রদ্ধা জানাবেন ফরওয়ার্ড ব্লকের কোচবিহার জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য এবং ছাত্র যুব আন্দোলনের প্রাক্তন সংগ্রামী নেতা কমরেড নীতিশ বর্মন, নীতিশ রায়, তিনি এবারে শ্রদ্ধা জ্ঞাপন করবেন।
ইনকিলাব।